আমি দুইটা ঠোঁটের মধ্যে চুমু দিছি এই কারণে, হায় কায় বিশ্বের হীরা চূর্ণ বিষ খাওয়াইবে, আমার ভাইয়ের মুখের কোনো ক্ষতি হবে না। আমার ভাইয়ের গলার, হুসাইনের গলার মধ্যে চুমা দিয়েছি, হীরার সরে দিয়া শিরচ্ছেদ করবে, শহীদ করবে। আমি চুমা দিছি এই কারণে হীরার সরে দিয়া হুসাইবে কিয়ামত পর্যন্ত গলা কাটবে না। এবার নবী ডাক্তার করেছে, হুসাইন রে, তোমার মা তোমরা দুই ভাইকে আমার উম্মতের জন্য বিলাইয়া দিছে, কোরবানি দিছে, তোমরা রাজি নি? দুই ভাইয়ে দাঁড়ায়া আমরা রাজি। জোরে কোন আল্লাহু আকবার। সেই হুসাইনের ভালোবাসা চাই কি চাই না? হুসাইনের ভালোবাসা চাই কি চাই না? দুহাত করে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। জান্নাতের মালিক হলো আল্লাহ, বন্টন করবে নবী। জান্নাতের মালিক হলো আল্লাহ, বিলিয়ে দিবে মা ফাতেমা। জান্নাতের মালিক হলো আল্লাহ, বিলিয়ে দিবে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। উনাদের ভালোবাসাই নিয়ে কবরে যাব, উনাদের মোহাব্বত নিয়ে কবরে যাব, উনারা আমাদেরকে তরিয়ে নেবে। হুসাইন ডাক দিবে হাসরের মাঠে, নানা গো, নানা গো, তোমার ভাই হুসাইনকে ভালোবেসে যারা এক টাকা এক দিরহাম দান করেছে, ওই লোকটার জান্নাতে দিয়ে দাও। মুর্শিদ যারে করে দে মাপ, থাকবে না তার এই দেহের পাপ, গুনাহ খাতা মাফ রাইয়া মোর নবীর হাদেশে পর, গুনাহ খাতা মাফ করাইয়া মোর। বন্ধুরে টাইটেল পাস করে চিনল না মুর্শিদ কারে কয়, দাওরা পাস করে চিনল না মুর্শিদ কারে কয়, মাস্টার্স পাস করে চিনল না মুর্শিদ কারে কয়, এইট পাস করে চিনল কবি নজরুলে কয়, তোখে দে রে, তোখে দে রে মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদ, তোখে দে রে, তোখে দে রে মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদ। ওই নাম জপিলে বুঝতে পারি খুদারে কালাম, আরে তোখে দে রে মুর্শিদ আমার মোহাম্মদ নামের দোহাই দিছে, দোয়া কবুল হয়ে গেছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ও বন্ধু, হুজরাহানা সেরে মসজিদে নবীর পাশে গেলেন, দুহাত মুবারক উত্তোলন করে রাখলেন, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই।
আল্লাহ তুমি কই কই গো, তুমি কই? আল্লাহ তুমি কই? আমার উম্মতকে গুনাহগার হয়ে গেছে নাকি? আমি একটু ঘুমাই নাই, ঘুমাইছি, ঘুমের বাপ ধরছি। জিজ্ঞেস করে জানতে চেয়েছ উম্মতের খবর রাখছো নি? আমার উম্মতের গুনাহ তুমি মাফ দিছো নি? বলুন না ইয়া রাসূলুল্লাহ। হাত মোবারক উত্তোলন করে মসজিদে নববীর পাশে যাই আল্লাহকে ডাক দিছে, আমার উম্মতের গুনাহ তুমি মাফ দিছো। আল্লাহ ভালো কয় না, মন্দ কয় না, হাও কয় না, নাও কয় না। আমার নবীজি কয়, আল্লাহ যতক্ষণ পর্যন্ত উম্মতের গুনাহ মাফের খবর না জানাইবা ততক্ষণ পর্যন্ত আমি হুজরায় যাব না। বলুন না ইয়া রাসূলুল্লাহ। এই কথা কইয়া 2 থেকে 3 কিলোমিটার দূরে একটা পর্বতের মধ্যে সাজদায় গিয়া নবী কাঁদতেছেন উম্মতের গুনাহ মাফের জন্য কাঁদতেছে। বন্ধুরে, 3 দিন 3 রাত চলে যাচ্ছে। ইসলাম জগতের প্রথম সাহাবী আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এখানেও একটা ভেজাল আছে। খেলাফতের জগতে সিদ্দিক আকবর প্রথম সাহাবী, বেলায়েতের জগতে মাওলা আলী প্রথম সাহাবী। বন্ধু, এই কথা আমি বলছি, আমি শিয়া হইয়া গেছি। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। নবীজি মদিনার ইলমের শহর, সেই শহরের দরজা আবু বকর নয়, ওমর নয়, ওসমান নয়, সেই শহরের দরজা হলো মাওলা আলী। ঠিক কিনা বলেন? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। খুব মনোযোগ, গভীর মনোযোগ। মোল্লা মালেকাল মউত আজরাইল যেদিন সামনে আইব ওই দিন বুঝবি কয় মাসে বছর। বিচার হবে কর্ম অনুসার বাদী মন আমার, নির্দোষে মোর পরোয়ার দিগার। এসকে নোরে মাতোয়ার প্রেম বিলাইতে বাড়ল জ্বালা, আপন নূর হইতে তিনি করেন সমাচার। বাদী মন আমার, বিচার হবে কর্ম অনুসার। আমার দোষে আমি দোষী, তাই তো গলায় লাগছে ফাঁসি। নির্দোষী মোর পড়ুয়ার দিগার, বাদী মন আমার, বিচার হবে কর্ম অনুসার। ঠিক কিনা বলেন?
সাজদায় পড়ে কাঁদতেছে, 3 দিন 3 রাত্র চলে। ইসলাম জগতের প্রথম সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক দৌড়িয়ে মসজিদে যায়। বেলাল আজান দে, আবু বকর দৌড়িয়ে মসজিদে যায়। যাইয়া দেখে নবীজি মিম্বরে বসা, মসজিদটা আলোকিত। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু 3 দিন 3 রাত চলে যাচ্ছে, নবীজি মিম্বরে নাই, মদিনার মসজিদে নাই। মসজিদের ভিতরটা ঝাপসা ঝাপসা ভাব দেখা যায়, অন্ধকার দেখা যায়। একদিন ডাক ডাকো, আলী রে, আলী রে, নবী মদিনার মসজিদে যায় নাই, 3 দিন পর্যন্ত মসজিদটা অন্ধকার দেখা যায়। নবী গেল কই, রসুল গেল কই? গভীর রজনীতে দুইজনে হাঁটতেছে, হাঁটতে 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 গেছে কারবালার মাঠে। কেন আওলাদে রাসূল ইমাম হাসান ইমাম হুসাইন সহ 72 জন কেন শহীদ হয়? খুব মনোযোগ, ও মুসলমান মনোযোগ। দুইজনে বাকির হইয়া যায় দেখে একটা মেষ রাখাল কি যেন ভাবতেছে, কি যেন বসে বসে ভাবতেছে, কি যেন চিন্তা করতেছে। জিজ্ঞেস করলো, ভাই তুমি কি করো এখানে? আমি মেষ চড়াই, আমি বকরি চড়াই, মেষ চড়াই, মেষের ঘাস খাওয়াই, বকরির ঘাস খাওয়াই। ভাবতেছে কে? ভাবতেছে মালিকের গোলামি করি, কিন্তু উটবেড়া বকরি মেষগুলি আজ 3 দিন পর্যন্ত ঘাসের মধ্যে মুখ দেয় নাই, নদীর পানিতে মুখ লাগায় নাই, এমনকি আমার 3 দিন চলতেছে চোখে কোনো ঘুম আসে নাই, প্রস্রাব পায়খানার ব্যাগ হয় নাই, চোখে ঘুম আসে নাই, প্রস্রাব পায়খানার ব্যাগ হয় নাই, আবার মুখ দিয়ে থুতু আসে নাই। কারণটা কি কে যেন আমি বলতে বুঝতে পারি না। একটা মানুষের পর্বতের মধ্যে 3 দিন যাবৎ সাজদার মধ্যে পড়ে কাঁদতেছে। ওই মানুষটা যেদিন থেকে কান্দা বন্ধ শুরু করে দিছে, ওই দিন থেকে উঠ বেড়া বকরি খানা পানি ছেড়ে দিছে। আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে গেছে। তোমার নাম কি? আমি সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আমি ইসলাম জগতের চতুর্থ সাহাবী শেরে খুদা মাওলা আলী, নবী নন্দিনী মা ফাতেমার স্বামী, হাসাইন হুসাইনের বাবা আবু বকর আলী রে। কত মানুষ জীবনে দেখছি, এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিন দেখিনি।
কত মানুষ আমার জীবনে দেখেছি, এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিন দেখিনি। সিদ্দিক আকবর ডাক ডাক আলী রে, মন বলতেছে তিনি হবে দু জাহান। দৌড়িয়ে গেলেন, সালাম দিয়ে নবী গো, নবী গো, আমি আবু বকর এসেছি। মদিনার মিনারে বেলাল আজান দেয়। বেলাল যখন আজান দিত আমি দৌড়িয়ে মসজিদে যাইতাম। আয়সা দেখতাম মসজিদের ভিতরটা আলোকিত। আজকে 3 দিন চলে গো আজান হয়, একামত হয়, আপনি নবীকে পাই নাই। মদিনার মসজিদের ভিতরটা অন্ধকার অন্ধকার। কেন গো আমাদেরকে ছেড়ে এই পর্বতের মধ্যে সাজদায় পড়ে কাঁদতেছে? আমি আবু বকর এসেছি, একবার সের মোবারকটা উত্তোলন করে আমার দিকে তাকান। নবী গো, দোহাই লাগে, আপনি এক নজর আমার দিকে তাকান। নবী কথা কয় না, সের মোবারক তোলে না। সিদ্দিক আকবর ডাক ডাক, নবী গো, নবী গো, নবী গো, বুঝতে পেরেছি আপনি নিজের জন্য কাঁদেন নাই, উম্মতের জন্য কাঁদতেছেন। আমি আবু বকরের জীবনের যত্নে কামাইছি, আপনার উম্মতের মায়া কুরবানি দিছি। দরুদ সালাম জানাই দরুদ আপনার এ নবী গো, কন্যা কন্যা দরুদ সালাম জানাই সালাম আপনার এ নবী গো। কি ধন আছে আমার কাছে, কি দিব আপনার নবী, কি দিব আপনারে নবী গো। আও তুমি দয়া না করিলে, তুমি কন্যা কন্যা তুমি দয়া
না করিলে
কে করিবে মোরে নবী গো।
আমরা গুনাহগার।
আও তুমি তো দারি বন্ধু, নবী পার করে দাও বাবা সিন্ধু। আও তুমি তো দারি বন্ধু, ও নবী পার করে দাও বাবা সিন্ধু, আও পেলাইয়া কাউসারের পানি, পেলায় কাউসারের পানি ময়দান নবী গো।
আমরা গুনাহগার।
হায় হায় দরুদ সালাম জানাই, সালাম লাম জানাই। হয়েছেন তারা বলবেন তওবার নিয়তে। কিসের নিয়তে? তওবার নিয়তে। যারা এই মুহূর্তে নতুন করে নবীজির হাত মোবারকে হাত রাখবেন তারা বলবেন বায়াতের নিয়তে। এক মিনিট ডাইন হাতটা এইভাবে ধরেন, বলেন আমি বায়াত হইতেছি নূরে খোদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাতে আব্দুর রহমান রেজভী সাহেবের ওসিলা নামাজ পড়িব, রোজা রাখিব, উপযুক্ত হইলে হজ যাকাত আদায় করিব, সত্য তরিকায় কাদরিয়া গ্রহণ করলাম, আল্লাহ তুমি কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাতটা মুখে মুখে মুছে দেন। যারা বায়াত হয়েছেন তারা মরলে জান্নাতি। আল্লাহর উপর ভরসা রাখবেন, মসজিদের নাম স্মরণ রাখবেন। যারা এই মুহূর্তে নতুন করে নবীজির হাতে হাত দিয়েছেন, আজকের মাহফিলে নবীও আছে, আল্লাহ আছে, আমার নবীজির ডাইন হাতটাকে সোজা করে দেখাই দেন। আল্লাহ যেন আপনাদের বায়াতকে কবুল করে, বলুন আমিন, জোরে বলুন আমিন। আমার সঙ্গে একটা ছেলে এসেছে, আপনাদের জন্য একটু উপহার নিয়ে আসছে। এটা হচ্ছে নালায়ন শরীফ। এটার মধ্যে যা কিছু আছে আপনারা মূল্য দিলে কিনতে পারবেন না, সামান্য মূল্যের বিনিময়ে বিক্রি হয়। নবীজির চুল মোবারক আছে, নবীজির দাড়ি মোবারক আছে, নবীজির আংটি মোবারক আছে, নবীজির দন্ত মোবারক আছে, জুতা মোবারক আছে, জুব্বা মোবারক আছে, পাগড়ি মোবারক আছে, পাঞ্জাবি মোবারক আছে। যে গাউসে পাকের 11 নামের উপরে 11,000 টাকা দিয়েছেন, গাউসে পাকের 11টা নাম তার মধ্যে আরবিতে বাংলাতে লেখা আছে। এই নালায়ন শরীফটা যে ঘরে থাকবে আসমানি জমিনে গজব সে ঘরে ঢুকবে না, জিনপুরি দেওদানব কোনো ক্ষতি করতে পারবে না, দুশ্মন কোনো ক্ষতি করতে পারবে না। মাত্র 50 টাকার বিনিময় এই নালায়ন শরীফটা বিক্রি করে 50টা টাকা দিয়ে একটা নালায়ন শরীফটা যত্ন করে আজকে ঘরে রাখেন, আজকের থেকে তার অ্যাকশন শুরু হবে। আজকে নিয়ে ঘরে রাখেন, আজকের থেকে তার অ্যাকশন শুরু হবে। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা দিয়ে একটা নালায়ন শরীফটা যত্ন করে ঘরে রাখবেন। এই উসিলাতে যা চাইবেন আল্লাহ তা দিবেন। মাত্র 50 টাকা দিয়ে একটা নালায়ন শরীফ নিয়ে যান। ভিতরে যারা নিবেন, যে নিবেন, হ্যাঁ, আপনাদের কাছে আসতেছে, আপনারা নিয়ে যান। তাবারক কি ফুটলা করছেন নিয়েও তাবারকটা নিয়ে আসেন, তাবারকটা আগে দেন, পরে দিলে এবার দোয়ার মধ্যে মন থাকতো না, তাবারক মন যাবো। তাবারক আগে দিয়ে দেন, তাবারক আগে দিয়ে দেন। সকলে যার যার মাকসুদের উপরে আলহামদু সূরা পড়েন, সকলে যার যার মাকসুদের উপরে আলহামদু সূরা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাল্লাল্লাহু নবিয়িল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকে তাবারক কি পাইতেছেন জানেন? বৎসরের প্রথম ফল।
12 বছরে 12 মাসে এক বছর, 12 মাসে এক বছর, এক বছর পরে একটা ফল আসে তাল। তাল তাল খাইলে শরীরে তাল বাড়ে। আজকে তালের বড়া দেওয়া হচ্ছে আপনাদেরকে, তালের বড়া দেওয়া হচ্ছে। আপনারা দোয়া করবেন আগামী বছর মাহফিলটার জন্য আপনারা বিরিয়ানি খাইতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। বিরিয়ানির জন্য এমন একজন আসেননি আজকের মাহফিলে, একটা গরু দিবেন। কিরে দিবেন জানেননি? যদি আপনি বিদেশ যাওয়ার জন্য নিয়ত করতেছেন, যদি আল্লাহ বিদেশ কবুল করে এই কয়েক মাসের ভিতরে আপনি যাইতে পারেন, তাহলে আগামী বছর বিরিয়ানির জন্য তাবারকের জন্য একটা গরু দিবেন ছোট্ট করিয়া। এটা আপনার ব্যাপার, কত দিবেন আমি বলবো না। 50,000 দেন, 40,000 দেন, হাজার লাখ দিয়ে দেন, এটা আপনার এখতিয়ার। বিদেশ গেছেন গরুটা দিবেন, গেছেন না দিতেইব না। আপনি ছেলে বিয়া করাইছেন, মেয়ে বিয়া দিয়েছেন, কোনো সন্তান আদি হয় না, 10 বছর 20 বছর অতিবাহিত হয়ে গেছে। যদি আগামী এক বছরের ভিতরে ছেলের গরু হোক মেয়ের গরু হোক, একটা ছেলে সন্তান হোক একটা মেয়ে সন্তান হোক, আল্লাহ দান করে, তাইলে একটা গরু দিবেন তাবারকের জন্য। সহি নিয়তে যদি হাত তুলে দেখাইতে পারেন, আগামী এক বছরের ভিতরে দুইটাই পাবেন। ছেলের জন্য হোক মেয়ের জন্য হোক, আল্লাহ ছেলেও দিব মেয়েও দিব, আপনার আশা আল্লাহ পূরণ করব। সন্তান পাইলে গরুটা দিবেন, না পাইলে দিয়েন না। কথা ক্লিয়ার? যদি এমন কেউ থাকেন আমি আপনাকে নিয়ে দোয়া করব, আপনি আগামী বছরের জন্য নিয়ত করতে পারেন। তাবারকটা তাড়াতাড়ি দেন। সবাই দোয়া করে আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আরনি জামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ। উনজুর হালানা, উনজুর হালানা, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, ইসমা কালানা ইয়া হাবিবাল্লাহ। তুমি কারো কাছে আল্লাহ করিব রোদন, তুমি সারা কে বুঝিবে মনে রবেদন। কোরআনেতে দিস মাবুদ আল্লাহ ঘোষণা, রহমত হইতে বান্দানো নৈরাশ হইও না। আল্লাহ মুহররমের চাঁদের প্রথম তারিখ, সোহাদায়ে কারবালার চাঁদের প্রথম তারিখ, দিবাগত রজনীতে সাগর সাগর দিঘির পার ঐতিহ্যবাহী সুন্নি মহাসম্মেলনে ভিক্ষুকের বেশে ভিক্ষার উদ্দেশ্যে রাত্র গভীরে তিন কিসিমের মানুষ তোমার রহমতি বরকতি কুদরতি দুয়ারে দরবারে ফরিয়াদের কতগুলি হাত নিয়ে হাজির হয়ে গেছে। একদল হাত বাড়াইছি মা আছে বাবা নাই, আর একদল হাত বাড়াইছি বাবা আছে গো মা নাই, আর একদল হাত বাড়াইছি আব্বাও নাই আম্মাও নাই।
এই পৃথিবীতে যার মা নাই, এই পৃথিবীতে যার আব্বা নাই, তার মতো এতিম অসহায় এই সংসারে কেউ নাই। আল্লাহ কেউ কান্দে মা হারাইয়া, কেউ কান্দে বাবা হারাইয়া, কেউ কান্দে রোগে, কেউ কান্দে সুখে, কেউ কান্দে অভাবগ্রস্ত ঋণগ্রস্ত হইয়া, কেউ কান্দে রে আল্লাহ কঠিন রোগে ভুগিয়া, কেউ কান্দে সন্তান বিদেশ বিদেশে ফলাইয়া, কেউ কান্দে মুর্শিদের প্রেমাগুন অন্তরে নিয়া। কেমনে দিবে আজকের মাহফিল থেকে খালি গাতি ফিরাইয়া? সকালবেলা ঘুম থেকে জাগিয়া কোনো ভিক্ষুক ভিক্ষার যদি খাতে নেই, যখন কোনো বান্দার দ্বারে হাত বাড়াই, বান্দা বুঝি ভিক্ষুক কেন এসেছে, কি চাই? আমরা তোমার রহমতের দুয়ারে রাত্র গভীরে কেন হাত বাড়াইছি জানার বাকি নেই। প্রত্যেকটা হাত তুমি কবুল আর মঞ্জুর করো। মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করা হলো আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ ও আমার আল্লাহ, আগামী বছর মাহফিলে যারা দান করলো তাদের দানগুলি কবুল করো। হাদিয়া দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে কবুল করো। নবীজির জিয়ারত, মহব্বত, মারিফত আমাদেরকে নসিব করো। নবীজির আহলে আওলাদগণ, বিবিগণ, সমস্ত সাহাবীগণ, শহীদে কারবালা, শহীদ শহীদ বদর, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা কবুল করো। সাইয়েদনা নবী আদম সফিউল্লাহ তাজ পর্যন্ত নবী রাসূল আব্দুল গাউস কুতুব মুমিন মুমিনাত শস্য পরিমাণে মানে যে যেখানে সে প্রত্যেকের বাগে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের যার যার পীর মুর্শিদের বাগে তুমি কবুল করো, ওনাদের নেক নেগা নেক নজর আমাদেরকে নসিব করো। আল্লাহ আমাদের বংশের মানুষ আব্বা আম্মা দাদা দাদি না নানি মাতৃবংশে পিতৃবংশে বীর উস্তাদ আপনজন আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার কবরে তাদের পক্ষে মাফ চাই, জীবনের গুনাহ মাফ করো। কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতি বিছানা জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও। আমরা যারা বেঁচে আছি হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতা ফিরিয়ে দাও, যারা বিমারে তুমি সেবায় কামনা নসিব করে দাও, অভাবের অভাব দূর করে ঋণ থেকে মুক্ত করে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আল্লাহ যাদের সন্তানের প্রয়োজন সন্তান দান করো। আল্লাহ যাদের ব্যবসা দুর্বল হয়ে গেছে ডেভেলপ করে দাও। মাওলার এই মাহফিলখানা এই সাগর দিঘির পার্শ্ব হাতে কারবালার স্মরণে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো, কায়েমার দাইম রাখার তৌফিক দান করো। আল্লাহ যারা দান করেছে তাদেরকে বারবার দান করার তৌফিক দিও, তাদের আশা তুমি পূরণ করে নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাবুদ রে, যারা বিদেশ বিদেশে পড়ে আছে প্রত্যেকটা সন্তানকে হেফাজতে রেখো, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচিয়ে রেখো। আল্লাহ আজকের মাহফিলের প্রত্যেকটা বান্দা বান্দি তোমার রহমতের দরবারে সোপর্দ করলাম। আমার যত মুরিদান দেশে বিদেশে বাংলা ভারত সকলকে আমানত রাখলাম। আজকের মাহফিলে যারা বায়াত হয়েছে তাদেরকে আমানত রেখে গেলাম, সকলের জিম্বা জাবিন্দার হয়ে যাও। আল্লাহ মরে যাই দুঃখ নাই, মরণ তো অবশ্যই আছে, অ্যাক্সিডেন্টে আমাদের মরণ দিও না, হার্ট স্ট্রোক করে আমাদের মরণ দিও না, বিদ্যুৎ স্বরে আমাদের মরণ দিও না, বেঈমান কাফের মুনাফিকের হাতে আমরা বেইজ্জতি করিও না।
যেদিন সুন্দর পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে যাব, যার যার মুর্শিদকে সামনে রাখিয়া নবীজিকে দুই নয়নে দেখাইয়া মধুমাখা কালমা জবানে জারি করে দিও, কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।